তো এটা কি ইসলাম রেজিস্ট্রি করে নিয়ে নিছেন নাকি সাব রেজিস্ট্রি অফিসের থেকে? বলে ইসলামের জন্য একটা বাক্স বসায়। আরে ভাই, ইসলাম কি কোনো কুটা রাজনীতি নাকি যে বাক্স বসাবে? নিজেদের ইমান নষ্ট করবেন, আরেকজনের ইমান কেন নষ্ট করার জন্য আপনারা ভাষণ দিবেন? নাফরমানি সরাসরি। আপনারা বলবেন, মা বোনদেরকে অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করছে, বলছে যে এইবার একটা চান্স আসছে বেহেশতে যাওয়ার। আস্তাগফিরুল্লাহ। যারা কোরআন হাদিসের সবচেয়ে বেশি জ্ঞান রাখেন অবশ্যই জানেন, এই দুনিয়াতে যারা বেহেশতের সুসংবাদ পেয়েছিলেন সাহাবাদের মধ্যে, তাদের সংখ্যা কয়জন? দশজন। আশরায়ে মুবাশশারা, আশরা মানে দশ। এর বাইরে এগারো জনও সেই সুসংবাদ পান না। এখন যারা টিকিট বিক্রি করছে জান্নাতের, তারা হয়তো এর বাইরে এগারো বারো নম্বর হইতে পারে। আস্তাগফিরুল্লাহ। শুধু এইটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করি, যাতে আমাদের এই আখেরি জমানায় ঈমান নষ্টের মতো কোনো কার্যক্রম যেন এই দেশে না চলে। পার্টির পিছনে ইসলাম নাম থাকলে সেটা ইসলাম হয়ে যায় না। সেরকম ইসলামী দলের সঙ্গে বাংলাদেশে অনেক নামের পিছনে ইসলাম আছে, এরকম এখানে নুরুল ইসলাম হায়দারও একটা আছে। এটা ঠিক মতো নামাজ কালাম পড়ে কিনা আমি জানি না, অবশ্য পড়তে পারে, কিন্তু যদি এই চান্সে কোন মার্কার মধ্যে ভোট একটা দিয়ে যদি বেচারা মনে করে তাহলে আমি পার হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। এই কারবার বাংলাদেশে এখন চলতেছে। আপনারা সতর্ক থাকবেন। আমাদের সহজ সরল মা বোনদেরকে এটা বোঝানোর জন্য অনেক বড় বড় কিতাব ডিকশনারি নিয়ে যাবে যে এইভাবে এইখানে দিলে নেহায়েত একেবারে জান্নাত। এই পার্টিকে যেখানেই পাবেন সেখানে ঠেকাবেন। হ্যাঁ, গণতন্ত্রের মধ্যে বিভিন্ন রকমের বক্তব্য দেওয়ার স্বাধীনতা আছে, কিন্তু ওই স্বাধীনতা নাই যেটা দিয়ে আপনার আমার ধর্মের অনুভূতিতে আঘাত লাগতে পারে, এমন কোন স্বাধীনতা নাই। আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ নব্বই বিরানব্বই ভাগ মানুষ মুসলমান।